Hello everyone, good morning. আমি না কোনো কিছু বলার জন্য আমি ক্যামেরাটা অন করিনি, কিছু দেখাবো তোমাদের। আমি জানি না ক্যামেরায় ধরা পড়বে কি না, বাট আমার সামনে যা আছে না সেটা ক্যাপচার না করলে আমি নিজেকে নিজে ক্ষমা করতে পারবো না। দেখাই তোমাদের। দেখা যাচ্ছে কি ধোঁয়া যে উড়ে উড়ে যাচ্ছে। এই যে এই লেক তো এটা, হ্যাঁ, লেক থেকে ধোঁয়া বেরোচ্ছে, বাতাসে এগুলো এই সাইডে উড়ে এই সাইডে উড়ে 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 যাচ্ছে। মানে এতটাই ঠান্ডা, এতটাই ইয়ে। আর একটু সামনে যাই, দাঁড়াও। ধোঁয়াগুলি আশা করি তোমরা দেখতে পাচ্ছ, এই যে এখানে দেখা যাচ্ছে খুব ভালো করে। এতভাবে এত বাতাস আর এত পরিমাণে ঠান্ডা, এত পরিমাণে ধোঁয়া। ও mini Lumding, mini Lumding, literally mini Lumding. ওই আমরা গুয়াহাটিতে একটা জায়গায় যেতাম, এল দিয়ে নামটা আমার ঠিক মনে নাই এখন, এল দিয়ে নামটা, বাট লিটারেলি ওইটার মতন লাগতেছে। আমিও কি জানি লাইটলুম, ইয়েস আমার এখন মনে পড়লো, লাইটলুম যেতাম। লাইটলুমের সিনারিওগুলো এমন ছিল, পাহাড়ের উপর থেকে নিচের লেকের বা খাদের মানে এমনভাবে দেখা যেত আর কি, এমনভাবে। Hello everyone, good morning. খুব একটা ভালো জায়গায় প্রত্যেকবারই আসি, তাই অন্যবারের মতো এইবারে আর কি বলে নারিকেল কুঞ্জর কোনো কিছু দেখাইনি। এবার তোমাদের একটু অন্যরকম জিনিস দেখিয়েছি, কারণ কালকে নারিকেল কুঞ্জ এসে যে পরিমাণে মেলা, যে পরিমাণে মানুষ এসছে, অন্য কিছু দেখানোর মতন সিচুয়েশান নেই। বাট যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু বেস্ট। তোমরা কিন্তু এসো। আমরা আয়েশা হোমস্টেতে এসেছি, বেশি একটা ভালো না, ফার্স্ট এক্সপিরিয়েন্স করেছি, আমার একদমই পছন্দ হয়নি আয়েশা হোমস্টে। মানে যদি পারো ভেতরেই গিয়ে থেকো বা অন্যান্য হোমস্টে একটু ইয়ে করো, কি বলে, অন্যান্য হোমস্টেতে ট্রাই করো থাকার। যদি ভালো অপশন পেয়ে যাও আয়েশা হোমস্টেতে, দেন তোমরা নিতে পারো, বাট যদি ভালো অপশন না পাও।
হ্যাঁ, বাজে এখন অলমোস্ট 11টা 15। আমরা এখন বেরোচ্ছি, বেরোচ্ছি। কি অন্ধকার অন্ধকার আসছে না, পরিমাণের ঠান্ডা, কুয়াশা এখনও কমেনি। আমি সকালবেলা যে বোটে বসেছিলাম, বোটটা এখন চলে গেছে। প্রচণ্ড ঠান্ডা। মাস্কটা কেন লাগিয়েছি, এটা যদি মুখে লাগে লিপস্টিক লাগে, মাস্কে যদি লিপস্টিক লাগে অসুবিধা নাই, আর মাস্ক না লাগাইলে প্রচণ্ড ঠান্ডা। আজকে জানুয়ারির 2 তারিখ। অফিস কাচারি তো সবারই খোলা, আজকে শুক্রবার। যাই হোক, উইকেন্ড শুরু হচ্ছে, পিকনিক কিন্তু এখনও চলছে। কালকে 1st জানুয়ারি ছিল, যেই পরিমাণে মানুষ হয়েছে, এখনও দেখলাম বড় বড় 3-4টে বাস গেল, পিকনিকের বাস, ভিতরে গিয়ে পিকনিক করবে। সকাল সকাল এসছে ওরা, স্বাভাবিক। তো সেই আর কি, এখন আমাদের বেরোনোর টাইম হয়ে গেছে। এই যে আমাদের হোমস্টেটা ছিল, সত্যি কথা বলি এক্সপিরিয়েন্স একটু বাজেই, জানি না অ্যাকচুয়ালি জিনিসটা বলা দরকার কি দরকার না। আমরা তিনজন এসছি, এমনিতে 2500 বা 3000 থাকে রুমের ভাড়া। কালকে আমাদের কাছ থেকে 4000 টাকা নিয়েছে। তো আমরা প্রথম ভেবেছিলাম যে কিং সাইজের একটা বেড আমাদের জন্য প্রোভাইড করা হয়, কিন্তু ওরা আমাদেরকে যে কিং সাইজের বেড আর রুম প্রোভাইড করেছে সেটা না একদম মানে গ্রাউন্ড ফ্লোরে ঠান্ডা ঠান্ডা স্যাঁতসেঁতে রুম। ভালোভাবে সব কিছু ছিল, বাট আমার পছন্দ হয়নি। একে তো তিনজন থাকবো, পাপা স্বাভাবিক কথা, শ্বশুর মশাই তো, ওনারও কমফর্ট জোনটা দেখতে লাগবে, আমারও কমফর্ট জোনটা দেখতে লাগবে। সম্মর গীতা ভাই, হ্যাঁ আমি বউ, আমার সামনে তো তার কোনো লজ্জা শরম কিছু নাই, তার বাবার সামনেও লজ্জা শরম কিছু নাই। তো সম্মর নিয়ে তো কোনো সময় প্রবলেম না, প্রবলেম পাপার কমফর্ট জোন দেখা, আমার কমফর্ট জোন দেখা। তো সেই হিসেবে আমি কি করলাম, রুমটা চেঞ্জ করলাম, ফার্স্ট ফ্লোরে নিলাম একটা রুম, যেটার মধ্যে একটাই কিং সাইজ বেড না, কুইন সাইজ বেড। আর কুইন সাইজ যাই হোক মানে সিঙ্গেলের থেকে একটু বড় আর কি খাটটা। তো ওখানে আমি ভাবলাম ঠিক আছে হয়ে যাবে পাপা আর ওর। আর আমি একটা সোফা কাম বেড ছিল রুমটাতে, সেটা নিয়ে নিয়েছি। আমি বললাম যে ঠিক আছে ওখানেই আমরা থাকবো, সোফা কাম বেডটা আমরা ইউজ করব। ওরা না আমাদেরকে এবার সারাদিন তো গেল, দুপুরবেলায় বলে রেখেছিলাম একটা বেড কাভার যেন দেয়, কম্বল মানে দেবে না সেটা ভাবতেই পারিনি। যাই হোক বলেছিলাম একটা ইয়ে যেন দেয়, কি বলে একটা কম্বল যেন দেয়, একটা বেডশিট যেন দেয়, সব কিছুর নাকি চার্জ রাখবে, ওয়াশেবল চার্জ। ঠিক আছে দিমু কইলাম, দিমু। তারপরে কম্বল তো দেয়ইনি, একটা বেডশিট দিয়েছে। বেডশিটটা এত বাজে গন্ধ, মানে ইউজ করা, ধোয়া হইলেও এটা এক দুইবার ইউজ হয়েছে, ভাঁজ টাজ করে নিয়ে আমার কাছে দিল। আমি তো এটা ধইরাই আমি বুঝে, মানে ধইরাই আমার বোঝা হয়ে গেছে যে এটা ধোয়া না, আমি আবার ব্যাক করে দিলাম। তারা না আমারে কোনো কম্বল দিল, না কোনো বেডশিট দিল, না কোনো এক্সট্রা বালিশ দিল।
ঠিক আছে, ভালো কথা, কিচ্ছু তো দিছে না। আমি আমার যাই না, আমার সাডেনলি আমার মাথায় না মাঝে মধ্যে জানি কি হয়, আমি বাড়ি থেকেই যাওয়ার সময় একটা কম্বল, একটা পাতলা কম্বল, যাই হোক, যাতে গাড়িতে আমার ঠান্ডা না লাগে, একটা পাতলা কম্বল, আর যেটা আমি সবসময় বালিশে ঘুমাই, ওই বালিশটা আমি নিয়ে গেছি। কারণ যেখানেই যাই আমার বালিশের প্রবলেম হয়, কম্বলের আবার কিসের প্রবলেম। তো রাতের বেলা একটা ভাই ওরা মানে মানবতার খাতিরে তো কইতে পারে, ভাই একটা কম্বল দিয়া দেন, চার্জ করে দেন। তারা কম্বল নেওয়া দিত না বলে এই সেই করতো না, একের লিগে আমরা আপনারা বুঝ মতন রুম দিছি, তা আপনারা চেঞ্জ করছেন। ভাই পছন্দ হয়েছে না রুম চেঞ্জ করতাম না, নিশ্চয়ই করুম। তো এটার লিগা তারা আমরা কিছু দিছে না, ভালো কথা। তো আমি বাড়ির থেকে যে কম্বল আর বালিশ নিয়ে গেছিলাম, আমি ওইটা দিয়ে কালকে আমি রাত কাটাইছি। তো এসব জিনিস তোমরাও এক্সপিরিয়েন্স করতে পারো। তো যদি এক্সপিরিয়েন্স করতে না চাও অ্যাভয়েড করো, আর যদি এক্সপিরিয়েন্স করতে চাও এটাও এক্সপিরিয়েন্স করো, বাড়ি থেকে একটু কম্বল বালিশ এসব নিয়ে আয়ো। হোমস্টের নাম হলো গিয়ে আয়েশা হোমস্টে। কারণ তোমরা না এইসব জায়গা ছাড়া তোমরার কাছে অপশনও নাই, কই অপশন, একদম লিমিটেড হোমস্টে, আর খুব সবসময় বুক থাকে, ফুল বুক থাকে। তোমরা কোনো কিছু মানে অপশনও নাই যে এটা ছাড়া অন্য কোনোখানে যাবো, অন্য কোনোখানে যাইতে পারবা ভিতরে, একদম নারকেল কুঞ্জের ভিতরে। আর আমরা তো কালকে পরশুদিন প্ল্যান করে রাতের বেলা কালকেই সকালবেলা চলে এসেছি, তো আগের থেকে প্ল্যান থাকলে মেবি আমরা ভেতরেই যেতাম, যাওয়া হয়নি আর কি। তো যাই হোক, একটু অ্যালার্ট করে দিলাম তোমাদের, অ্যাওয়ারনেস ভিডিও বলতে পারো সকালের পোর্শনটা। তো আমার একদমই পোষায়নি আর কি, একদমই পোষায়নি। একে তো ঠান্ডা একটা আছে না, ঠিক আছে দিয়া দি, একটা টাকা নাইলে নিত, অ্যাটলিস্ট দিত তো, টাকা দেওয়া না দেওয়া তো সেটা পরের কথা, দিত তো অ্যাটলিস্ট। আমি তো আর ডাবল একটা ব্যাট চাইছি না তার কাছে, হোয়াট এভার, এটাই আমার কাছে ভালো লাগছে না। বাকি সব তো ঠিকঠাক ঠিকই আছে, কি আর কমু, এর থেকে বেশি আমি এক্সপেক্টও করি না তারা মানে এসব জায়গার মধ্যে।
দেখো যেতে যেতে আমরা কাকে দেখেছি, গনু বাবুকে। গ্লাসটা নামাও না একটু, সন্টুটাকে একটু দেখি। ও মা, কি কিউটো, কি কিউটো তুমি, কিউটো।
তো বাচ্চা তুই।
হ্যাঁ।
বাজে এখন 2টা 20। আমরা ওখান থেকে 11:30 11:45টার দিকে রওনা দিয়েছিলাম, এখন 2টা 20 বাজে। এখন আমরা এসে পৌঁছেছি উদয়পুর, একটু সামনেই এবার মাতাবাড়ি আছে। তো এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো, যেহেতু সকালবেলা আজকে ব্রেকফাস্ট করিনি, গরম জল খাইনি, চা খাইনি, কিচ্ছু খাইনি আজকে। তো মিডলে কিন্তু আমি একটু দাঁড় করিয়ে বমি ফমিও করে নিয়েছি, পেট খালি হয়ে গেছে আমার। তো নাও আমরা এবার খাবো। সবসময় তো যাই, কোনখানে জানি যাই, রেস্টুরেন্টটার নাম জানি কি,
জয় গোবিন্দ।
জয় গোবিন্দ। আমরা জয় গোবিন্দতে গিয়ে ভাত খাবো। আমার খুব ইচ্ছা করছে একটু ডাল সিদ্ধ, একটু আলু সিদ্ধ দিয়ে ভাত খেতে, বাট এখানে ডাল সিদ্ধ আলু সিদ্ধ আমি কিভাবে পাবো, পাবো না তো। বাড়ি গিয়ে রাতের বেলা আমি ডাল সিদ্ধ আলু সিদ্ধ বানিয়ে খাবো। হ্যাঁ
রাত্রেবেলা ডাল সিদ্ধ আলু সিদ্ধ।
হ্যাঁ ডাল, হ্যাঁ এটাই ভাবতেছি, ডাল সিদ্ধ আলু সিদ্ধই খাবো।
গরম গরম ভাত।
আগে তারা আতপ চাল বা খাসার চালের মতন আসলো, এখন তো সুন্দর ভাত।
এই চালই আছিল বরাবর, মনে হচ্ছে আতপ চাল বা খাসার চাল আছে। চলে এসেছি বাড়ি। এসে এবার অনেকক্ষণই হয়েছে, আমরা বাড়িতে ঢুকেছি অলমোস্ট 5টা, খাওয়া দাওয়া করেছি, তারপরে একটু গাড়িতে যখন বসেছি না আমার ঘুম পেয়ে গেছে, তো আমি আর কোনো ভিডিও ফিডিও কিছু বানাইনি। তো তারপরে এবার বাড়ি এলাম ফ্রেশ ট্রেশ হয়ে, এখন রান্না বসিয়েছি। অ্যাকচুয়ালি খেতে ইচ্ছে করছে নর্মাল কিছু, নর্মাল কিছু লাইক সেদ্ধ ভাত এসব খেতে ইচ্ছে করছে আর কি। আমি বুঝতেই পারতেছি না আমার কি দেখা যাইতেছে কি যাইতেছে না। তো একটু আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, তারপরে ডিম সিদ্ধ, ভাত এসব করবো আর কি। এদিকে আমার ডিম সেদ্ধ হয়ে গেছে, এখানে আলু সিদ্ধ বসিয়েছি, আলু সিদ্ধ। রাতে যখন সবাই বাড়ি এসছি, আমাদের হেল্পার আসার কথা ছিল, বাট হেল্পার আসেনি। তো আমার ইচ্ছে না থাকা অবস্থাতেও আমার রান্নাবান্না করতে হচ্ছে, কারণ এতটা জার্নি করে এসে আবার রান্নাবান্না করা, কিন্তু শরীর যতই অসুস্থ থাকুক পেট তো আর মানে না না। প্রচণ্ড খিদে পেয়েছিল, পাপারও একটু সেদ্ধ ভাত খাওয়ার ইচ্ছে ছিল, কারণ শরীর খারাপটা আমার আর পাপারই সব থেকে বেশি করেছে। আর আসার সময় আমারও হালকা পাতলা একটু শরীর খারাপ হয়ে বমি টমি হয়ে গেছিলো। তো ভাবলাম রাতের বেলা একদম লাইট কিছু খাবো, তো সেই প্রিপারেশন করছিলাম। তো ছোট্ট একটা ব্লগ তোমাদের কাছে শেয়ার করলাম। জানি ব্লগটা অনেক দিন পরে এসছে। আমি তোমাদেরকে যারা যারা আমার ব্লগ রেগুলার দেখো, আমি তোমাদেরকে বলছি যে আমি ইদানিং একটু বিজি হয়ে গিয়েছিলাম, অনেকটা দিন গ্যাপ পড়ে গেছে। আবার আমি রেগুলার ব্লগ দেওয়া শুরু করব। এটা অনেক আগের ব্লগ, একদম নিউ ইয়ারের ব্লগ, সেদিন ছিল জানুয়ারির 2 তারিখ। তো 10 দিন আগে তোমরা এটার ফার্স্ট পার্টটা দেখেছিলে, আর এতদিন পরে আমি এই পার্টটা আজকে আপলোড করার সুযোগ পেলাম। তো যাই হোক, কালকে থেকে আবার নতুনভাবে শুরু হচ্ছে নতুন একটা জার্নি। তোমরা সবাই জানো যে আমরা হায়দ্রাবাদ শিফট হচ্ছি, তো সেটা নিয়ে চলো দেখা হচ্ছে তাহলে নেক্সট একটা নতুন ব্লগ নিয়ে। তিনটে tata, bye bye, good night, ভালো থেকো তোমরা সবাই।